আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি সমস্ত সমস্যার সমাধানকারী। প্রিয় ভাই সকল, আজকের ভিডিওটা যারা epassport করবেন বা epassport করার জন্য আবেদন করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, খুবই হেল্পফুল হবে। আমি সবসময় আমার ভিডিওতে বলি, যারা ই পাসপোর্টের জন্য আবেদন করবেন বা যারা পাসপোর্ট এখনো করেন নাই রেনিউ, অবশ্যই তাদের epassport করতে হবে। তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই হেল্পফুল হবে, গুরুত্বপূর্ণ হবে। দেখেন, যারা আমরা প্রবাসে আছি সবাই কিন্তু epassport করতে হবে, এটা বাধ্যতামূলক। এখন যারা আমরা অলরেডি আবেদন করেছি, হয়তোবা আমরা এই পাসপোর্টটা পাবো, এমআরপি পাসপোর্টটা, কিন্তু চার বছর পরে পুনরায় কিন্তু আমাদের epassport করতে হবে। তো সুতরাং সকল প্রবাসীরাই কিন্তু একসময় epassport দিয়েই চলতে হবে, এই জিনিসটা আমরা সবাই মাথায় রাখতে হবে। এমআরপি পাসপোর্ট আপাতত বন্ধ হয়ে গেছে। কিভাবে বন্ধ হলো? মানে সেটা হচ্ছে আবেদন বন্ধ হয়ে গেছে, মানে যাদের যারা আবেদন করছে হয়তো বা তারা পাবে, পুনরায় নতুন করে আবেদন নিচ্ছে না। এখন আসি পয়েন্টে। দেখেন, আমি গতকালকে এক ভাইয়ের সাথে কথা বলি, তো ওই ভাইটিকে আহ আরো দশ থেকে পনেরো দিন আগে আমার সাথে হাই কমিশনার দেখা হয় ভাইটির সাথে। তো ওই ভাইটি কিন্তু এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করছিলেন, দুই থেকে তিন মাস হয়েছিল, তখন ওনার অনলাইনে ডেলিভারি স্লিপ নাম্বারটা বের হয় নাই। তো ওনাকে হাই কমিশন থেকে বলা হয়েছে যে আপনি epassport করতে হবে, এইটা ক্যান্সেল করতে হবে। তো এখন কিন্তু ক্যান্সেল করে না, তো আগে কিন্তু ক্যান্সেল করিয়ে ই পাসপোর্টের জন্য আবেদন মানে ওখানে পাঠাইছে। তো এরই ভিত্তিতে ওই ভাইটি কি করে, এমআরপি পাসপোর্টটা ক্যান্সেল করে, তারপরে এমআরপি ওই যে কেএসএল এ যায়, ইএসএল এ যায় আপনার epassport আবেদন করার জন্য। তো ওখানে যেদিন উনি যায় ওখানে তো ওই দিন অনেক মানুষ ছিল, তখন তো অনেক মানুষের ভিড়াভিড় ছিল। আর তাছাড়া প্রয়োজনীয় ডকুমেন্ট গুলো, ওনার যে ডকুমেন্ট ছিল, তো উনি ওগুলা মানে ওনার যে জন্ম নিবন্ধন ছিল ওইটাকে সংশোধন করে, মানে ইংলিশ ভার্সন করে, মানে যত ভুলটুল আসছিল সবকিছু কিন্তু সংশোধন করে গত কালকে মানে আজকে কি উনি অফিসে আবার চলে আসে যে আপনার epassport অফিসে পাসপোর্ট করার জন্য। তবে একটা জিনিস জানিয়ে রাখি, অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট থাকা দরকার। তো ওনার আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তো উনি আসে, আসার পরে উনি আপনার epassport অফিসে যায়, অলরেডি ফিঙ্গার টিঙ্গার মোটামুটি সবকিছু কমপ্লিট হয়ে যায়। ও ভাইটি একটা ধাপে এসে কিন্তু তারা বলতেছে আপনার ই পাসপোর্টটা এখন আর হবে না। তো কেন হবে না? আপনার একটা নাম শুধু বলছিল, শুধু তার না, তার মায়ের একটা নাম বলছিল।
নামও ভুল ছিল না, শুধু একটা অক্ষর, জেটের জায়গা জে বা জে এর জায়গা জেট, এরকম একটা অক্ষর ছিল। এই কারণে তাকে আজকে epassport করতে দেওয়া হয়নি। তো তার মুখ থেকে আমরা কিছু বিস্তারিত কথা শুনবো। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তবে আশা করি ভিডিওটা সকল প্রবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো আপনারা স্ক্রিনে থাকা ভিডিওটা একটু শুনবেন, আমি একটু সুযোগ করে দিচ্ছি তাকে স্ক্রিনে আনার জন্য। তো আপনারা শুনতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকল প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা যে যেখানে আছেন না কেন, অবশ্যই যারা এই আপনার এমআরপি পাসপোর্ট থেকে epassport করবেন না কেন, আপনারা অবশ্যই নিজে সাবধান হন এবং সতর্ক থাকুন। আপনি যেই পাসপোর্টটা অবশ্যই আপনি করবেন, সেই পাসপোর্টটা যাতে আপনার আইডি কার্ডের সাথে মিল থাকে, আইডি কার্ডের সাথে মিল থাকে অথবা জন্ম নিবন্ধনের সাথে মিল থাকে। যদি দুইটার সাথে আপনি মিল না থাকে, তাহলে অবশ্যই আপনি বড় ধরনের বিপদে পড়বেন। দেখেন, আমি মালয়েশিয়া হাই কমিশনের আমারটা ছিল এমআরপি পাসপোর্ট। আমি এমআরপি পাসপোর্ট করার জন্য আগে এমআরপি পাসপোর্ট করার জন্য আগে অ্যাপ্লাই করছিলাম, ওই অ্যাপ্লাইটা ক্যান্সেল করে epassport অফিসে অফিসে আসলাম ক্যান্সেল করে। এমআরপি পাসপোর্ট ক্যান্সেল, epassport অফিসের সব কিছু আমার এভরিথিং কাগজপত্র কমপ্লিট, শুধু একটা বিন্দু মাত্র পরিমাণে একটা সেন্টেন্স মার ভুল থাকার কারণে আসলে আমি পারলাম না। কারণ আমার নাম, মার নাম হচ্ছে ফিরোজা বেগম। শুধু ফিরোজা ফিরোজা বেগম, শুধু যে থাকার, শুধু পাসপোর্টে আছে যে, জন্ম নিবন্ধনে আছে জেড। শুধু জন্ম নিবন্ধনে জেড থাকার কারণে আমি আজকে সম্পূর্ণ কমপ্লিট করে করে আসতে পারছি না, আরও হালকা কিছু কাজ বাকি আছে। শুধু জেডটার জায়গায় যে পরিবর্তন হবে। তো অবশ্যই অবশ্যই যারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখতেছেন না কেন, আপনারা অবশ্যই আপনাদের পাসপোর্টটা ভালোভাবে চেক দিয়ে আপনার জন্ম নিবন্ধন, বাবা মার নাম, পুরো অ্যাড্রেস, সিবি ঠিক আছে কিনা অবশ্যই আপনারা চেক করে তারপরে আপনারা epassport অফিসে আসবেন। আসলে এই ভুলগুলা আসলে আমরা তো ইচ্ছাকৃতভাবে করি নাই, আসলে যারা এই ভুলগুলা আছে, আসলে যারা এই পাসপোর্ট নিয়ে যায় ঝামেলাতে আমার মধ্যে পড়ে আছেন, তারাই আসলে বুঝতে পারছেন আসলে জিনিসটা কি। অবশ্যই আমার দিকে অবশ্যই আমাকে দেখে বুঝতে পারতেছেন আসলে আমি কি কীরকম পরিস্থিতি অবস্থা আছি, সেটা বলার বাসা বাসা নাই। তো অতএব বলতেছি, যারা এই পাসপোর্ট অফিসে আসেন না কেন, Malaysia high commission office high commission অফিসে অবশ্যই একটু একটু কাগজপত্র ঠিক করে বাবার নাম, নিজের নাম, জন্ম নিবন্ধন, পুরো সিবি ঠিক করে আসবেন, যাতে পরবর্তী সময় আপনি এগুলা যাতে মুখোমুখি অবস্থা যাতে না হন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
দর্শক, আপনারা কিন্তু তার বক্তব্যটি অলরেডি শুনছেন, তো শোনার পরে আশা করি আপনারা বিস্তারিত তথ্যটা এখান থেকে পাইছেন। তা আমি আরো অল্প কয়টা কিছু কথা আপনাদেরকে বলতে চাই। যারা epassport করবেন, একদম বর্তমান পাসপোর্টের সাথে মিল থাকতে হবে, এই জিনিসটা সবার মাথায় রাখতে হবে। যারা এমআরপি পাসপোর্ট পেয়ে গেছেন বা যারা পাবেন, তারাও এই জিনিসটা মাথায় রাখতে হবে, কারণ ই পাসপোর্টও কিন্তু সবাই কনভার্ট হতে হবে, এই জিনিসটা প্রথমে আমি বলে দিয়েছি। তো যারা epassport করবেন, আপনার বর্তমান এমআরপি পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ড যে কোনো একটা মিল থাকতে হবে। দেখেন, আপনি যদি এমআরপি পাসপোর্টটার অনুযায়ী জন্ম নিবন্ধনটাকে সংশোধন করেন, ইংলিশ ভার্সনও করেন, ওই ক্ষেত্রে আপনার খেয়াল থাকতে হবে আপনার জন্ম তারিখটা ঠিক আছে কিনা, আপনার নাম নাম অবশ্য ঠিক থাকে, কিন্তু নামের যে অক্ষরগুলা, দেখেন আজকে যেই বাড়িটির সমস্যা ছিল, নামটা কিন্তু ফিরোজা বেগম ছিল, কিন্তু ওনার নামে জেড আর জে। তো এক্ষেত্রে দেখা যায় আমরা কিন্তু অনেক সময় জেড আর জে মানে জয়ের জায়গায় মোটামুটি ব্যবহার করে ফেলি, একটু হয়তো উচ্চারণ বেশ কম, মানে যে সংখ্যাটা যেটা হয় কি, এই কারণটাই কিন্তু ওনাকে বের করে দেওয়া হয়েছে, ওনাকে পুনরায় আসার জন্য বলা হয়েছে। তো এই সামান্য কারণে কিন্তু এত বড় একটা সমস্যা পড়ে গেল। উনি কিন্তু অনেক দূরে থাকে, ওনার কিন্তু আসতে অনেক সময় লাগছে। এই লোকটার চোখে আর মুখে কিন্তু আপনারা দেখতে পারছেন যে কিরকম কষ্টের দাগ বা কিরকম ওনার অনুভূতিটা। তা আমি বলবো, আপনার যখন ঠিক করবেন আপনার জন্ম সনদটাকে, অবশ্যই অভিজ্ঞ মানুষদের তো ঠিক করাবেনই, কিন্তু আপনি এটা খেয়াল রাখবেন যারা এইসব বিষয় একটু বোঝে, মানে আপনার পাসপোর্টের সাথে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার জন্মস্থানের ঠিকানা, আপনার জেলা, উপজেলা, সবগুলো ঠিক আছে কিনা। শুধু ঠিক থাকলে হবে না, যে পাসপোর্টে যেই সংখ্যা লেখা আছে, মানে আমার কথাটা হচ্ছে এমন, পাসপোর্টে যদি আপনার ধরেন আমার বাড়ি কুমিল্লা, তো আমার পাসপোর্টে যদি C U M I double L A Comilla, তো এখানে কিন্তু সি ইউ যদি দেওয়া থাকে, মানে আমার কুমিল্লা কিন্তু আগে আমরা সি ইউ দিতাম, এখন কিন্তু ইউ হয়ে গেছে, বা এখন যদি আমরা ইউ দিয়ে আগে উ ছিল, এরকম একটা কিন্তু হয়ে গেছে এখন, এটাও কিন্তু হবে না। কেন হবে না? আসলে কিন্তু এটা পাসপোর্ট অফিসের কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে আপনার নিজের। দেখেন, আপনার পাসপোর্টে যদি নতুন একটা পাসপোর্ট করেন, এই পাসপোর্ট, তো বর্তমান ভিসা তো রানিং চলতেছে, তো আপনি যখন ই পাসপোর্টটাতে ভিসার জন্য আবেদন করবেন, তখন কিন্তু ওই ইমিগ্রেশন থেকে, মানে আপনি যেই দেশে থাকেন না কেন, ইমিগ্রেশন থেকে তারা তখন বুঝবে যে এই নামটার ভিতরে কেন এটা অক্ষর চেঞ্জ, হয়তো বা কোনো সমস্যা আছে, তাইলে আপনার পাসপোর্টটা, আপনার ভিসাটাকে রিজেক্ট করে দিতে পারে, মানে বাদ করে দিতে পারে। তার মানে আপনি অবৈধ হয়ে যেতে পারেন বা দেশেও বাধ্যতামূলক আসা লাগবে। তো এই জিনিসগুলা কিন্তু খুবই কেয়ার করছে পাসপোর্ট অফিস থেকে, প্রথম থেকে তারা সংশোধন করার চেষ্টা করছে।
তো যারা বোঝেন না তাদের জন্য এই ভিডিওটা আজকে করা হলো। আজকে এই ভিডিওটা তো অনেক বড় হয়ে গেল, কিন্তু আমি চেষ্টা করছি আমার প্রত্যেকটা ভিডিওতে ইন ডিটেলস একবারে সহকারে ভেঙে ভেঙে আপনাদের বোঝানোর জন্য। একটা কমন বারবার হাজার হাজার বার মানুষ করতেছে। এটা হচ্ছে ভাই পাসপোর্ট পেন্ডিং এ আছে, ভাই আমার পাসপোর্ট পাঁচ মাস হয়ে গেছে, ভাই আমার পাসপোর্ট ছয় মাস, ভাই আমার পাসপোর্টটা এখনো পাইনি। ভাই আপনাদেরকে আমি আমার ভিডিওতে বলছি ভিডিও পুরোটা দেখবেন, অল্প দেখে চলে গেলে তো আপনি ইন ডিটেলস মানে ইন ডিটেলস মানেটা কি পুরো তথ্যটা পাইতেছেন না। ইন ডিটেলস মানে এই ভিডিওটার ভিতরে অনেক তথ্য দেওয়া আছে, তো আপনি দশ মিনিট বিশ মিনিট বা এক সরি দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড অথবা আপনি দুই মিনিট তিন মিনিট দেখে গেলেন, তার মানে পুরা বিস্তারিত আলোচনাটা আপনি দেখতে পারলেন না। সমস্যাটা আপনার, আপনি একটু ধৈর্য ধরে দেখতে হবে ভাই। পাসপোর্ট সল্ট হয়ে গেলে বা পাসপোর্টের সমস্যা না থাকলে আপনি ভিডিও আমার দেখার প্রয়োজন নাই, ঠিক আছে? তা আমি শুধু এটাই বলবো, সমস্যা সমাধানের জন্য আপনি স্পষ্ট বিস্তারিতটা ভেঙে শোনার দরকার আছে। আপনি আমারটা শুনুন বা আরেকজনেরটা শুনুন, অবশ্যই শুনুন। আপনি যদি দুইটা কথা শোনেন, আপনার যদি ওই অভিজ্ঞতাটা হয়ে যায় জানেন, তাহলে আপনি বিপদে পড়বেন না। যেমন আজকে এই ভাইটা বিপদে পড়ছে, হয়তো এই ভাইটা এটা জানা ছিল না, আমি কিন্তু আগে চেক করছিলাম ওনার পাসপোর্টটা, কিন্তু আমারও এই জিনিসটা মাথায় ধরে নাই এত নিখুঁত একটা একটা সংখ্যা জেড আর জে, শুধু জেতের জায়গায় জে হইছে, এই জিনিসটাই শুধু এরা রিজেক্ট করে দিচ্ছে। তো এই সামান্য ক্ষুদ্র একটা জিনিসের জন্য তার অনেক মানুষের অনেক বড় বড় ভুল আছে। তাহলে তার ক্ষেত্রে তা আমি মনে করলাম যে আমার এই ভিডিওটার মাধ্যমে যদি আমি একটা ভিডিও দেই, অনেক ভাই হয়তো বা উপকৃত হবে, বা অনেক ভাই প্রিপারেশন নিচ্ছে পাসপোর্ট করার জন্য। আর আমি তো বললাম সবাই epassport করতে হবে। আর ওই যে বললাম না পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে, অনেকে কমেন্ট করে, মেসেজ করে, কল করে, এই সকল ভাইদের বলবো দশই ডিসেম্বর আমাদের যে উপদেষ্টা আছে উনি কিন্তু অলরেডি একটা ঘোষণা দিচ্ছে যে দশই ডিসেম্বরের পরে পাসপোর্ট গণহারে বিতরণ করা হবে। এখনো কিন্তু বিতরণ করা হচ্ছে, তবে ডিসেম্বরের পরে কিন্তু পরবর্তী নিউজ বা আপডেট আপনাদেরকে আমি সঠিকভাবে দিতে পারবো। আপাতত পেন্ডিং যাদের আছে বা প্রিন্ট হয়ে গেছে বা যাদের রেডি ফর ইস্যুরেন্স, আশা করি তারা পেয়ে যাবেন, তবে একটু লেট হবে, একটু ধৈর্য ধরতে হবে। আর যারা একদম হাই কমিশনে যে যোগাযোগ করেন নাই তারা অবশ্যই হাই কমিশনে যোগাযোগ করবেন। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আমি দুঃখিত। আমি চাইছিলাম যে ইন ডিটেলস তথ্যগুলো দেওয়ার জন্য, এই কারণে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আসলে রাগ করবেন না আপনারা। আর যারা চ্যানেলে নতুন হয়ে যান অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইবটা খুবই প্রয়োজন, কেন জানেন? যদি আমি ভিডিও বানাই, এই ভিডিওটা যদি আপনারা না দেখেন অথবা ভিডিওটার মধ্যে ভালো ভিউজ না আসে, তাহলে আমার একটা মন খারাপ হয়ে যায়, অথবা আমার এতে যে কষ্টটা, এই কষ্টটা সার্থক হয় না, বুঝছেন?
তো সাবস্ক্রাইব করে দিবেন, আপনারও সুবিধা হবে, আমারও সুবিধা হবে। অবশ্যই লাইক করে দিবেন, লাইক করে দিলে অনেক মানুষ ভিডিওটা দেখতে পারবে, সবার কাছে পৌঁছাবে। এই দিয়ে আমার প্রত্যাশা, আপনাদেরও প্রত্যাশা। ইনশাল্লাহ আমি এই পাসপোর্ট জাতীয় যত সমস্যা আছে চেষ্টা করছি ভাই, আমার যতটুকু তথ্য আছে আমি চেষ্টা করছি, চেষ্টা করতেছি সবার জন্য, যেহেতু এইটা সলভ করতে পারি। মানে আমি তো সলভ করতে পারবো না, আমি সমাধানও দিতে পারবো না, বাট তথ্য দিতে পারবো, সামান্য হলেও একটু সহযোগিতা করতে পারবো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার মোটামুটি সবাই আমার সাথে যোগাযোগ করতেছে, আপনারাও চাইলে যোগাযোগ করতে পারবেন। দেখেন অন্য এক ভিডিওতে আমার অথবা ডিসক্রিপশনে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকে, চাইলে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। সমাধান আমার যতটুকু জানা আছে আমি দিতে পারি বা বলতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।